হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel Soumavo's Art Land. এতদিন হয়তো তোমরা আমাকে একটা অন্য পরিচয় সম্পূর্ণ চিনে এসছো যে একজন মূর্তি তৈরি করি বা ওয়াল পেন্টিং এর যাবতীয় কাজকর্ম করি। তোমরা হয়তো আমার অন্যান্য পেজে যুক্ত আছো এবং যে পেজ থেকে তোমরা হয়তো আমাকে পাচ্ছ সৌমাভস ক্রিয়েশন, তোমরা হয়তো জানোই। আজকের ভিডিওটা একদম একটা ইন্ট্রো ভিডিও জাস্ট, মানে আমি চাই তোমরা আরেকবার আমাকে দেখে চিনে নাও যে ভিডিওটা কে করছে, কারণ হয়তো এর পরে অনেক ভিডিওতে আমার ফেস থাকবে না, ভয়েস থাকলেও ফেস নাও থাকতে পারে, থাকতেও পারে, সেটা পরের কথা। তো বেসিক আমার বাড়ি বহরমপুর, মুর্শিদাবাদ। যারা চেনো না তাদের জন্যই বলা, যারা চেনো তারা তো অলরেডি জানোই। এই চ্যানেলটা আমার একটা উদ্দেশ্যে খোলা, সেটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের, যারা ধরো স্কুলে নতুন ভর্তি হয়েছো বা এখন তো স্কুলে বাচ্চাদের আঁকা শেখানো বোধহয় মাস্ট, তো সেই জায়গায় আমি সেই টপিকগুলোর বিষয়ে আমি এঁকে দেখাবো, আঁকা রং করে দেখাবো। প্রত্যেক সপ্তাহে রবিবার করে ভিডিও আসবে, সেটা আমি দেখছি, যদি খুব প্রেশার না থাকে আমি হয়তো সপ্তাহে আরও একটা দিন বাড়াতে পারি, সেটা পরের কথা। এটা ধরো সবে শুরু করলাম, সেই জন্য আমি একটু বলে রাখতে চাইছি সবকিছু একদম বেসিক, মানে আমি যেখান থেকে শুরু করেছি, আমার ছোটবেলায় যেভাবে আমি আঁকা শিখেছি বা যেখান থেকে শুরু করেছি, একদম সেই স্টেপ ধরে আমি তোমাদের ভিডিও দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করব। কিনে আনলাম, কত বছর পর যে আমি এই প্যাস্টেল রঙে হাত দিলাম তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এগুলো তো ধরো লাগবেই তোমাদের, তোমাদের বাড়িতে থাকবেও, আর যাদের নাই, যারা নতুন শিখতে চাইছো বা শুরু করতে চাইছো, একটা ছোট্ট ড্রয়িং খাতা, oil pastel colour, pencil rubber তো মাস্ট, আর এগুলো যে কোনো কোম্পানিরই হতে পারে, তোমাদের যার যার বাড়ির কাছে যে যেগুলো অ্যাভেলেবেল সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। প্রথম ভিডিও আসছে রবিবার, বেশি কিছু বলবো না। ভিডিও যদি ভালো লাগে বা মনে করো যে হ্যাঁ প্রয়োজনীয় ভিডিও বা একটু উপকার হলো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একদম নতুন রকমের কাজ নিয়ে।